Hello students, welcome back to my channel Tirtha's Academy. তো আজকে আমরা আবার শুরু করতে চলেছি kc nag prosnomala উনচল্লিশ ক্লাস ফাইভের, ঠিক আছে, ক্লাস ফাইভের kc nag prosnomala উনচল্লিশ। তো আগ ঠিক এর আগের ভিডিওতে আমি খুব ভালোভাবে প্রশ্নমালা উনচল্লিশের অঙ্কগুলো করার জন্য যে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ক্ষেত্রফল, পরিসীমা সম্বন্ধে সমস্ত রকমের আলোচনা বিস্তারিতভাবে করে দিয়েছিলাম। যা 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 সূত্র তোমাদের প্রয়োজনীয়, যেগুলো লাগবে তোমাদের প্রয়োজন, সেই সম্বন্ধে আমি ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম। তো আশা করি তোমরা ওই ভিডিওটা দেখেছো। আর যদি তোমরা ভিডিওটা মিস করে গিয়ে থাকো বা না দেখে থাকো, তাহলে আমি এক বলবো যে তোমরা এক্ষুনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এই প্রশ্নমালা উনচল্লিশের প্লেলিস্টের, বা এই ভিডিওর শেষে তোমরা ওই এন্ড স্ক্রিনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওটাকে দেখে নাও, তাহলে তোমরা আরও ভালো করে বুঝে করতে পারবে, ঠিক আছে। রিভিশন পারপাসের জন্য ওই ভিডিওটা একদম পারফেক্ট। তাহলে প্রশ্নমালা উনচল্লিশের যদি কোনো কোশ্চেন দেয় সেখানে একদম ফুল মার্কস পাওয়ার জন্য আশা করি তোমরা রেডি। তো চলো শুরু করা যাক আজকের প্রথম অঙ্ক। আজকে আমি এক নম্বর দাগেরই অঙ্কগুলো করাবো, যেগুলো আমরা মুখে মুখে উত্তর করো যেগুলো আমাদের আছে, ঠিক আছে। চলো দেখো প্রথম অঙ্ক কি বলেছে না, দৈর্ঘ্য আমাদের বলে দিয়েছে বারো মিটার, আর এখানে প্রস্থ হবে প্রস্থ নয় মিটার, তাহলে কালি কত? এখানে কালি মানে অ্যাকচুয়ালি ক্ষেত্রফল বোঝায়, ঠিক আছে। কালি মানে হচ্ছে গিয়ে ক্ষেত্রফল। তাহলে আমরা জানি কি যে কালি ইকুয়ালস টু ক্ষেত্রফল, আর ক্ষেত্রফল মানে আমি আগের ভিডিওতে বলেছিলাম ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। আর এখানে এককটা কি ইউজ করা হচ্ছে, এখানে একক সমান সমান হয়ে গেল হচ্ছে কি আমাদের মিটার এককে সমস্তটা ক্যালকুলেশন বা পরিমাপ করা হয়েছে। তাহলে বারো গুণ নয় বর্গ মিটার, এককের জায়গায় মিটার বসে গেল। তাহলে বারো গুণ নয় করলে দৈর্ঘ্য হচ্ছে বারো, জন্য দৈর্ঘ্যের জায়গায় বারো বসলো, আর প্রস্থের জায়গায় নয় বসলো। তাহলে বারোর সাথে নয় গুণ করলে কত হয়, নয় বারো এখানে একশো আট হবে, সরি আমি বাহাত্তর করেছি, তাহলে এক শূন্য আট কি হয়ে যাবে বর্গমিটার, নয় বারো একশো আট, ঠিক আছে। তাহলে একশো আট বর্গমিটার হয়ে যাবে হচ্ছে আমাদের গিয়ে কালি। তাহলে উত্তর লিখবে যে নির্ণেয় কালি সমান সমান, আশা করি তোমরা ক্লাস ফাইভে উঠে গেছো, বড় হয়ে গেছো, নিজে থেকেই উত্তর লিখতে পারবে। তাহলে নির্ণেয় এরকমভাবে লিখবে যে নির্ণেয় কালি একশো আট বর্গ মিটার। খুব সহজে I think আশা করি বোঝা গেছে। এবার চলো নেক্সট অঙ্কতে যাওয়া যাক। এবার বলছে দৈর্ঘ্য তিন মিটার দুই ডেসিমিটার, প্রস্থ দুই মিটার দুই ডেসিমিটার, তাহলে কালি কত? কালি মানে কি ক্ষেত্রফল, হ্যাঁ কি না? আশা করি তোমরা ভাষা বুঝতে পেরেছো। একটু পুরনো ইসের বই তো, সেজন্য এখন কালি এগুলো চলে না, তো জেনে রাখা ভালো যে কালি মানে হচ্ছে ক্ষেত্রফল। তো তোমাদের পরীক্ষায় কোশ্চেন দিলে ক্ষেত্রফল দিয়েই দেবে, ঠিক আছে। আর যদি ডাইরেক্ট কেসি নাগ থেকে কোশ্চেন করে তখন তো কালি দিয়ে দেবে, এই জন্য জেনে রাখা ভালো।
তো আমি সবসময় বলি যে কোনো অঙ্ক যদি একের বেশি রাশি দেওয়া থাকে তাহলে সবসময় ছোট রাশিতে কনভার্ট করে নেবে। তাহলে এখানে দেখো মিটারের পর ডেসিমিটার আসে, কারণ কি কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি। তাহলে মিটারের পর আসছে ডেসিমিটার, তাহলে আমরা প্রত্যেকটাকে কিসে কনভার্ট করে নেবো? ডেসিমিটারে। তাহলে দৈর্ঘ্য কত বলে দিয়েছে? তিন মিটার দুই ডেসিমিটার। I think তোমরা এক মিটার সমান সমান কত ডেসিমিটার জানো, কর গুণে তোমাদের করতে হয়। তাহলে এক মিটার সমান সমান দশ ডেসিমিটার আমি লিখে দিলাম, যারা না জানো তাদের জন্য, ঠিক আছে। তাহলে এক মিটার সমান সমান দশ ডেসিমিটার, তাহলে তিন মিটার সমান সমান তিন গুণ দশ তিরিশ ডেসিমিটার, তার সাথে দুই ডেসিমিটার যোগ করতে হবে, তাহলে তিরিশ ডেসিমিটার যোগ দুই ডেসিমিটার সমান সমান বত্রিশ ডেসিমিটার। আর প্রস্থ দুই মিটার আছে, দুই মিটারকে দশ দিয়ে গুণ করে কুড়ি ডেসিমিটার করে নিলাম, তার সাথে দুই ডেসিমিটার আছে যেহেতু যোগ দুই, এখানেও যোগ দুই, তাহলে টোটাল হয়ে গেল বাইশ ডেসিমিটার। তাহলে দৈর্ঘ্য কত চলে আসলো? বত্রিশ ডেসিমিটার। প্রস্থ কত চলে আসলো? বাইশ ডেসিমিটার। এবার আমরা কি জানি কালি মানে ক্ষেত্রফল, আর ক্ষেত্রফল সমান সমান আমরা কি জানি, এখানে লিখতে পারো যে আমরা জানি বলে লিখতে পারো, তাহলে আরো ভালো হয়, আমরা জানি কমা দিয়ে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। আর একক এখানে আমরা কি বার করেছি, ছোট এককে নিয়ে গেছি সবসময়, সবসময় নিয়ে যাই, সেজন্য ডেসিমিটার, তাহলে এই জন্য বর্গ ডেসিমিটার আমরা লিখে ফেললাম। তাহলে দৈর্ঘ্য কত? বত্রিশ, প্রস্থ কত? বাইশ ডেসিমিটার। তাহলে বত্রিশ গুণ বাইশ করলে হয় হচ্ছে কি আমাদের সাতশো চার। আমি গুণটা দেখিয়ে দিচ্ছি, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, এখানে গুণ দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, তাহলে এখানে চার, চার ছয় দশ শূন্য, ছয় গেছে সাতশো চার বর্গ ডেসিমিটার। এবার দেখো সাতশো চার বর্গ ডেসিমিটার থেকে আমি কি করে সাত বর্গ মিটার আর শূন্য চার বর্গ ডেসিমিটার লিখলাম। তো দেখো এখানে এক মিটার সমান সমান দশ ডেসিমিটার, তাহলে এক বর্গ মিটার সমান সমান কত ডেসিমিটার সেটা আমাদেরকে বার করতে হবে। আর আমরা এক বর্গ মিটার মানে কি জানি, বর্গ মিটার মানে কি মিটার গুণ মিটার, তাহলে আমি এক বর্গ মিটারকে কি লিখতে পারি, এক মিটার গুণ এক মিটার, হ্যাঁ কি না? তাহলে এক মিটার সমান সমান কত জানি, দশ ডেসিমিটার। আবার এখানে এক এক মিটার কত মানে এক মিটার মানে কত, দশ ডেসিমিটার। তাহলে দশ গুণ দশ কত হয়ে গেল, একশো। তাহলে একশো ডেসি একশো ডেসিমিটার আর ডেসিমিটার কি হয়ে যাবে, বর্গ ডেসিমিটার, বর্গ ডেসিমি। আশা করি বোঝা গেছে। তাহলে এক বর্গ মিটার সমান সমান কত বেরোচ্ছে, একশো বর্গ ডেসিমিটার। তাহলে সাতশো চার বর্গ ডেসিমিটার থেকে বর্গ মিটারে নিয়ে যেতে গেলে কি হতে করতে হবে, একশো দিয়ে ভাগ করতে হবে, সেটাই আমরা করেছি। সাতশো চারকে যদি একশো দিয়ে ভাগ করো, সাত একশোতে সাতশো আর শূন্য চার পড়ে থাকলো, তাহলে এখানে কত হয়ে গেল, এটা হয়ে গেল বর্গ মিটার, আর যেটা পড়ে থাকলো সেটা হয়ে গেল বর্গ ডেসিমিটার। খুব সোজা। তাহলে সাত বর্গ মিটার শূন্য চার ডেসিমিটার। আমরা খালি এক বর্গ মিটার সমান সমান কত বর্গ ডেসিমিটার হয় সেটা বার করলাম, কি করে বার করলাম দেখে নিলে। এছাড়াও তোমরা এরকমভাবে ভাবতে পারো, তোমরা যে জেনে রাখবে যে এক মিটার সমান সমান কত ডেসিমিটার হয়, এক মিটার সমান সমান দশ ডেসিমিটার হয়। তাহলে এক বর্গ ডেসিমিটার এক বর্গ মিটার সমান সমান এইটাকে দুই দশকে দুইবার গুণ করে দেবে, এখানে যা থাকবে তাকে দুইবার গুণ করে, তাহলে দশ ইন্টু দশ করলে দশ গুণ দশ বর্গ ডেসিমিটার হয়ে যাবে। তার মানে কত? একশো একশো বর্গ ডেসিমি, তাহলে একশো বর্গ ডেসিমিটার। আশা করি বোঝা গেছে কি করে অঙ্কটা হয়েছে, খুব ভালো অঙ্ক ছিল, ঠিক আছে, মুখে মুখে করার মতো অ্যাকচুয়ালি নয়, তাও দিয়ে দিয়েছে, যাই হোক। তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্কতে কি বলছে দেখো, তোমার শ্রেণীকক্ষের, এই দেখো শ্রেণী, এখানে ব্ল্যাকবোর্ড, ঠিক আছে, আর এই যে কক্ষটির ক্ষেত্রফল মানে মেঝের কথা বলছে, এই দেখো এরকম মেঝে আছে, এরকম হবে। তো এই মেঝের ক্ষেত্রফলটা বলে দিয়েছে কত? একশো বিরানব্বই বর্গমিটার। ভালো কথা। তাহলে উহা বারো মিটার চওড়া হলে, বারো মিটার চওড়া মানে প্রস্থটার কথা বলছে, তাহলে এইটা দেখো লম্বা, তাহলে এই এইটা চওড়াটা বলেছে, অর্থাৎ প্রস্থ বলে দিয়েছে কত? বারো মিটার। তাহলে উহার দৈর্ঘ্য কত? আমি বলে দিয়েছিলাম, দেখলে এর জন্যই বলেছি সবসময় ফার্স্ট ভিডিওটা দেখে নেবে, তাহলে কি হবে না তোমাদের কোনো বুঝতে অসুবিধা হবে না। আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যদি আমাদের ক্ষেত্রফল বলে দেওয়া থাকে আর এক প্রস্থ যদি বলে দেয় তাহলে দৈর্ঘ্য বার করবো কি করে, তাহলে সেটাই আমরা এখন অ্যাপ্লাই করব যে বারো মিটার চওড়া অর্থাৎ প্রস্থ সমান সমান বারো মিটার, এটা তো আমরা প্রথমে বুঝে গেছি। আর শ্রেণীটির ক্ষেত্রফল কত বলে দিয়েছে? একশো বিরানব্বই বর্গমিটার। তাহলে আমরা জানি যখন আমাদের ক্ষেত্রফল বলে দেওয়া থাকবে, প্রস্থ বলে দেওয়া থাকবে, তখন আমরা দৈর্ঘ্য কী করে নির্ণয় করব? না, আমরা জানি দৈর্ঘ্য সমান সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ একক। এককের জায়গায় কি হবে? মিটার হবে, কারণ কি মিটার এককে পরিমাপ করা হচ্ছে, তাহলে এককের জায়গায় মিটার। আর শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য কত হয়ে যাবে? ক্ষেত্রফলে ক্ষেত্রফল কত আছে? একশো বিরানব্বই, তাহলে ক্ষেত্রফলের জায়গায় একশো বিরানব্বই, আর প্রস্থ কত বলে দিয়েছে? বারো, তাহলে প্রস্থের জায়গায় বারো, তাহলে একশো বিরানব্বই থেকে বারো ভাগ করলেই আমাদের উত্তর চলে আসবে। তাহলে একশো বিরানব্বইকে ভাগ করলে কত হয়? বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ বেশি হয়ে যাচ্ছে, বারো একে বারো, সাত আর দুই ছয় বারো বাহাত্তর, ছয় বারো বাহাত্তর, তাহলে ষোলো মিটার হয়ে যাবে অ্যান্সার। তাহলে উত্তর লিখবে নির্ণেয় দৈর্ঘ্য সমান সমান ষোলো মিটার। তাহলে তোমার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য কত বেরিয়ে গেল? ষোলো মিটার। আশা করি অঙ্কটা বোঝা গেছে। চলো চার নম্বর অঙ্ক দেখা যাক। চার নম্বর অঙ্ক কি বলছে না, ছয় গজ বর্গ, মানে বর্গ গজ বলে দিয়েছে, আগে পিছে করে লিখেছে, ছয় গজ গজ বর্গ উঠানকে তিন ফুট বর্গ টালি দিয়ে ঢাকতে কতগুলি টালি লাগবে? দেখো এখানে দেখো এই লোকটা টালি বসাচ্ছে, এই দেখো এখানে দেখো কয়টা টালি লেগেছে, এক দুই তিন চার, চার আর চারে আট আর চারে বারোখানা টালি বসিয়েছে, দেখেছো? তাহলে আমাদের আগে কি জানতে হবে? এই টালিটার ক্ষেত্রফল জানতে হবে। দেখো এই এইটুকু জায়গা নিয়ে পুরো একটা টালি বসছে, হ্যাঁ কি না? তাহলে আর পুরোটার যদি আমি ক্ষেত্রফলটা যদি বার করতে করে ফেলতে পারি, ঠিক আছে, এখানে ছবি দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। পুরো মেঝেটার যদি আমরা ক্ষেত্রফল জেনে নিই আর যদি একটা টালির ক্ষেত্রফল জানি, তাহলে পুরো জমি জমির ক্ষেত্র পুরো ক্ষেত্রফলের থেকে যদি জমি টালির ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই, তাহলেই তো বুঝে যাবো যে কয়টা টালি বসবে। অঙ্কটা পড়লেও তোমরা বুঝতে পেরে যাবে। প্রথমে আমরা দেখি এখানে দেখো আলাদা রাশি আছে, মানে একক আছে, একটাতে গজ আছে একটাতে ফুট আছে। তাহলে আমরা জানি কি না এক গজ সমান সমান তিন ফুট, এখানে তো বর্গ বলে দিয়েছে, তাহলে ছোট রাশি কোনটা? ফুট, তাহলে ফুটের পুরোটাকে নিয়ে যাব। তো দেখো আমাদের বর্গ গজকে বর্গ ফুটে আনতে হবে, যেহেতু আমাদের ছয় গজ বর্গ উঠান, অর্থাৎ উঠানের ক্ষেত্রফলটা বলে দিয়েছে কত, ছয় বর্গ গজ, ঠিক আছে। তাহলে আমরা কি জানি এক গজ সমান সমান তিন ফুট, তাহলে এক বর্গ গজ সমান সমান আমি কি বললাম, যখনই এরকম থাকবে তখন এইটাকে দুইবার গুণ করে দিলেই আমরা সেটা বর্গ পেয়ে যাব। তাহলে এক বর্গ গজ সমান সমান তিন গুণ তিন বর্গ ফুট। আমি আবার একটু করে দেখাই, এক বর্গ গজ মানে আমরা কি লিখতে পারি, বর্গ বর্গ গজ মানে কি দুইবার গজকে গুণ করেছে, তাহলে এক গজ গুণ এক গজ, তাহলে এক গজ সমান সমান কি জানি, এক গজ সমান সমান তিন ফুট, তাহলে এক গজের জায়গায় লিখবো তিন ফুট, আবার এক গজের জায়গায় লিখবো তিন ফুট, তাহলে তিন ইন্টু তিন করলে কত হয় নয়, আর ফুট ইন্টু ফুট করলে বর্গ ফুট, বর্গ ফুট গুণ ফুট করলে হয় হচ্ছে গিয়ে বর্গ ফুট, তাহলে নয় বর্গ ফুট বেরিয়ে গেল। তাহলে এক বর্গ গজ সমান সমান নয় বর্গ ফুট, এটাই আমাদের মেন ইম্পর্টেন্ট পয়েন্ট। আর তাহলে ছয়, এখানে কত বলে দিয়েছে ছয় বর্গ গজ, তাহলে ছয় বর্গ গজ সমান সমান কি হবে, এক বর্গ গজ যদি নয় বর্গ ফুট হয় তাহলে ছয় বর্গ গজ সমান সমান নয় গুণ ছয় বর্গ ফুট, তাহলে ছয় বর্গ গজ কত বেরিয়ে গেল চুয়ান্ন বর্গ ফুট। তাহলে উঠানটির ক্ষেত্রফল কত বেরিয়ে গেল চুয়ান্ন বর্গ ফুট, ঠিক আছে। উঠানের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবার দেখো টালির ক্ষেত্রফল বলেই দিয়েছে যে তিন ফুট, তিন বর্গ ফুট। এবার দেখো তিন, তার মানে তিন বর্গ ফুট মানে কি, তিন বর্গ ফুট জায়গায় আমরা একটা টালি বসাতে পারি। একটা টালির ক্ষেত্রফল মানে কি, ধরো এটা একটা টালি আছে, ঠিক আছে, এই টালিটার ক্ষেত্রফল আমাদের বলে দিয়েছে যে তিন, তিন বর্গ ফুট। এটার মানেটা কি, এটার মানেটা হচ্ছে ওই একটা টালি কতটা জায়গা জুড়ে থাকে, তিন বর্গ ফুট জায়গা জুড়ে থাকে। তাহলে তিন বর্গ ফুট উঠানে আমরা যদি উঠানটাকে যদি ঢাকতে চাই তাহলে কটা টালি লাগবে, একটা, কারণ কি একটা টালি তো তিন বর্গ ফুট জায়গাটা দখল করে থাকবে, উঠানটা দখল করে থাকবে। তাহলে তিন বর্গ ফুট উঠানকে ঢাকিতে টালি লাগে একটি, তাহলে এক বর্গ ফুট ঢাকতে কত লাগবে, আর টোটাল উঠান কত বা ক্ষেত্রফল কত উঠানে, চুয়ান্ন বর্গ ফুট পুরোটাকে ঢাকতে হবে, তাহলে চুয়ান্ন বর্গ ফুট উঠানকে ঢাকতে কত টালি লাগবে, এখানে আমাদের ঐকিক নিয়ম অ্যাপ্লাই করতে হবে। তাহলে তিন বর্গ ফুট উঠানকে ঢাকতে টালি লাগে একটি, এক বর্গ ফুট উঠানকে ঢাকতে টালি লাগে এক বাই তিনটি, এটা আমাদের ফিক্স থাকে। আর এটা দ্বারা যদি দেখো এক বর্গ ফুট ঢাকতে কম টালি লাগবে, ঠিক আছে, এটা আশা করি বুঝতে পারছো। তাহলে এক বাই তিন, চুয়ান্ন বর্গ ফুট উঠানকে ঢাকতে বেশি টালি লাগবে, সেই জন্য এক বাই তিন গুণ চুয়ান্ন। যদি তোমাদের ঐকিক নিয়মে কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমার চ্যানেলে অলরেডি ওই ওই কেসি নাগ ক্লাস ফাইভের ঐকিক নিয়মের পুরো সমস্ত অঙ্ক কষে দেওয়া আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে ওই প্রশ্নমালাটা দেখে নিতে পারো। আমার চ্যানেলে যাবে, প্লে লিস্ট ট্যাবে যাবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এক বাই তিন, তাহলে এক বাই তিন গুণ চুয়ান্ন, তাহলে তিন এককে তিন, তিন আঠারো চুয়ান্ন, এখানে তোমরা পাঁচ আর চার যোগ করলে নয় হয়, তিনের বিভাজ্যতার নিয়মে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তাহলে আঠেরোটি আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে কয়টা টালি লাগবে আমাদের উঠানকে ঢাকতে? আঠেরোটা। আশা করি বোঝা গেছে। এবার দেখো পাঁচ নম্বর অঙ্কটায় কি বলছে না, কোনো বর্গক্ষেত্রের কালি একশো একুশ বর্গমিটার, তাহলে উহার পরিসীমা কত? তো খুব সোজা না, আমাদের বর্গক্ষেত্রফল বলে দিয়েছে, আমাদের পরিসীমা নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা বর্গক্ষেত্র সম্বন্ধে যা যা জানি সেগুলো আমাদেরকে আগে লিখতে হবে। না, বর্গক্ষেত্রের পরিসীমা বার করতে গেলে আমাদের কি লাগবে সেটা আগে দেখতে হবে। না, আমরা কি জানি বর্গক্ষেত্রের পরিসীমা সমান সমান চার গুণ বাহু, অর্থাৎ চারের সাথে বাহু গুণ করলে আমাদের কি হয় না পরিসীমা বেরোয়। ভালো কথা, তাহলে বাহুটা আমাদের নির্ণয় করতে হবে। আর বাহু নির্ণয় করার জন্য দেখো ক্ষেত্রফল অলরেডি বলে দেওয়া আছে। আর আমরা কি জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু বর্গ একক। ভালো কথা। আর আমাদের কি বলে দিয়েছে না বর্গক্ষেত্রের কালি বা ক্ষেত্রফল বলে দিয়েছে একশো একুশ বর্গমিটার। তাহলে আমি বলেছি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলে দেওয়া থাকলে বর্গক্ষেত্রের বাহুটা নির্ণয় করার জন্য আমাদের ক্ষেত্রফলের বর্গমূল করতে হয়। বর্গমূল মানে হচ্ছে কিছুই না, অ্যাকচুয়ালি এই একশো একুশ যে কোনো নির্দিষ্ট একটা সংখ্যার দুইবার গুণ করে বের করা হয়েছে, সেটাই আমাদেরকে বার করতে হবে। তাহলে কি করে বার করব না দেখো একশো একুশ আছে, ঠিক আছে, একশো একুশকে তোমরা এগারো ইন্টু এগারো করলে আমাদের একশো একুশ হয়, ঠিক আছে। বর্গমূল বিষয়টা আরও ফার্দার যখন ভিডিও আসবে তখন আমি আরও ভালো করে বলে দেবো। না বর্গমূল করার একটা নির্দিষ্ট প্রসিডিওর আছে, এটা আমি একটা সেপারেট ভিডিওতে তোমাদেরকে বুঝিয়ে দেবো। আপাতত তোমরা এটুকুই বুঝে রাখো যে বর্গ মানে হচ্ছে দুটো দুটো একই সংখ্যাকে দুইবার গুণ করলে যেটা বেরোয় সেটা হয়ে গেল হচ্ছে বর্গ, অর্থাৎ এগারোর বর্গ হচ্ছে একশো একুশ, তাহলে একশো একুশের বর্গমূল আবার হচ্ছে সেই এগারো, ঠিক আছে। তাহলে আমাদের তোমরা এরকম মুখস্থ করে রাখবে যে দুই গুণ দুই চার, তিন গুণ তিন নয়, এরকম করে তোমরা চোদ্দো পনেরো অবধি তোমরা মুখস্থ করে রাখবে, তাহলেই হয়ে যায়। পনেরো গুণ পনেরো করলে দুশো পঁচিশ, ষোলো গুণ ষোলো করলে দুশো ছিয়ানব্বই, চোদ্দো গুণ চোদ্দো করলে একশো ছিয়ানব্বই, এরকম, ঠিক আছে। তো তেরো গুণ তেরো করলে হচ্ছে গিয়ে একশো ছাব্বিশ, এরকম। তো তোমরা এগুলো মনে করে রাখবে, সরি একশো উনচল্লিশ তেরো গুণ তেরো করলে, তাহলে তোমরা অটোমেটিক বর্গমূল দেখলেই বুঝে যাবে। তাহলে একশো একুশ মানে এগারো গুণ এগারো, তাহলে আমাদের বর্গমূল কত হয়ে গেল এগারো মিটার। তাহলে বর্গক্ষেত্রের বাহু হয়ে গেল কত এগারো মিটার। তাহলে বর্গক্ষেত্রের বাহু পেয়ে গেলাম, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কত চার গুণ বাহু, বাহু কত বের করলাম এগারো, তাহলে চার গুণ এগারো করলে চুয়াল্লিশ মিটার। যদি বর্গমূলের পার্টটা অসুবিধা থেকে থাকে আমি বর্গমূলের সেপারেট একটা ভিডিও আমি বানিয়ে দেবো, যেখানে আমি পুরো বর্গমূল বিষয়টা বুঝিয়ে দেবো, সেখান থেকে তোমরা বুঝতে পেরে যাবে। তো আপাতত মনে রাখো যে কোনো জিনিস কোনো কিছুর বর্গমূল করতে গেলে আমাদেরকে দেখতে হবে যে একশো একুশটা কোন দুটো একই সংখ্যার গুণ করে বার করা হয়েছে, মানে এখানে যা সংখ্যা থাকবে এখানেও যা সংখ্যা থাকবে সেটা গুণ করে। এবার তোমরা পরপর গুণ করতে থাকবে, দেখবে এখানে এগারোতে গিয়ে তোমাদের মিলে যাচ্ছে, ঠিক আছে। তো আশা করি বোঝা গেছে এই পাঁচটা অঙ্ক একের দাগের। তো এবার চলো তোমাদের কোয়েশ্চেনের পালা। আমি একটা তোমাদেরকে কোয়েশ্চেন দিই, যেটা তোমরা উত্তর আবার কমেন্ট বক্সে জানাবে, দেখা যাক কি অঙ্কটা ঠিক করে। বর্গক্ষেত্রের দৈর্ঘ্য কুড়ি মিটার হলে তার পরিসীমা কত? এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, দেখি কে জানাতে পারে। তো আমি অপশান দিয়ে দিচ্ছি তিনটে, তিনটে অপশানের মধ্যে কমেন্ট করে জানাবে কোন অপশানটা ঠিক, এ বি সি না এ বি সি, কোনটা তিনটের মধ্যে কোনটা ঠিক। তো তো প্রথম অপশান হচ্ছে একশো মিটার, দ্বিতীয় অপশান হচ্ছে আশি মিটার, তিন নম্বর অপশান হচ্ছে একশো কুড়ি মিটার। দেখা যাক কে অঙ্কটা ঠিক করে। তাড়াতাড়ি আমাকে কমেন্ট বক্সে উত্তরটা জানাও, আমি তোমাদের উত্তরের অপেক্ষায় রয়েছি, দেখি কে ঠিক করে, আমি তাকে রিপ্লাই দেবো। ওকে, তো আশা করি সমস্ত অঙ্কগুলো তোমাদের খুব ভালো করে বোঝা হয়ে গেছে। আর এতক্ষণ অবধি যারা যারা অঙ্ক এই ভিডিওটা দেখছো তাদেরকে খুবই ধন্যবাদ, thank you so much for watching. R congratulation যে তোমাদের একের এক থেকে পাঁচ অবধি পুরো অঙ্কটা হয়ে গেছে। নেক্সট পরবর্তী আমি ভিডিওগুলোতে আরও অঙ্ক নিয়ে আসবো প্রশ্নমালা উনচল্লিশের। আর kc nag related, kc nag class five related কোনো ভিডিও যদি তোমাদের দেখতে চাও তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। এছাড়াও কেসি নাগ ক্লাস ফাইভের অনেক প্রশ্নমালা আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, তোমরা প্লেলিস্ট সেকশানে গিয়ে সেগুলোকে দেখে নিতে পারো। তো ভালোভাবে অঙ্ক করতে থাকো, অবশ্যই খেলাধুলাও করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then bye bye.